বাংলাদেশে 2024 সালের মার্চে ঘটে যাওয়া রাজনৈতিক পরিবর্তন অনেকের কাছে ছিল আশাবাদের নতুন চাকা। দীর্ঘ সময় ধরে চলা রাজনৈতিক কর্তৃত্ববাদী শাসনের অবসান এবং এক রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা ছিল এক ঐতিহাসিক সরকার। ওই সময় বহু আলোচিত নোবেল বিজয়ী অর্থনীতিবিদ Dr. Yunus কে দেশের অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেন। তার আগমন শুধু দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক মহলেও প্রত্যাশার ঝলক ধরে। তাকে ঘিরে জন্মায় নেতৃত্ব, সংস্কার এবং সুশাসনের নতুন স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন ধীরে ধীরে এক অস্থির বাস্তবতার মুখে এসে দাঁড়িয়েছে। সরকারের গঠনের মাত্র 9.5 মাসের মাথায় এই অন্তর্বর্তী প্রশাসন গভীর দ্বন্দ্ব, অনাস্থা এবং দ্বিধার মুখে। Dr. Yunus এর পদত্যাগের গুঞ্জন, সামরিক নেতৃত্বের প্রকাশ্য অসন্তোষ, রাজনৈতিক দলগুলোর রাস্তায় নামা আর প্রশাসনের অভ্যন্তরীণ অনৈক্য সব মিলিয়ে একটি অনিশ্চিত ভবিষ্যতের আভাস দিচ্ছে। প্রথম দিকে সেনাবাহিনী, রাজনৈতিক দল, ছাত্র নেতৃত্ব এবং নাগরিক সমাজ, এই চারটি স্তম্ভের মধ্যে বা এই চারটি স্তম্ভের সম্মিলিত সমন্বয়ে গঠিত হয়েছিল এই সরকার। বিশেষ করে সেনাবাহিনীর উপস্থিতি তখন ছিল রাজনৈতিক শূন্যতা মোকাবেলার জরুরি প্রয়োজন হিসেবে। কিন্তু সময়ের ব্যবধানে এই চার স্তম্ভের প্রত্যেকটির সঙ্গে সরকারের দূরত্ব বাড়তে থাকে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক বক্তব্য এই দ্বন্দ্বের চূড়ান্ত বহিঃপ্রকাশ, যেখানে তিনি সরাসরি বলেছেন, দীর্ঘদিন সেনাবাহিনীকে বেসামরিক কাজে নিয়োজিত রাখলে তা দেশের প্রতিরক্ষা দুর্বল করবে এবং নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে রাষ্ট্র পরিচালনা গ্রহণযোগ্য নয়। Dr. Yunus এর নেতৃত্বাধীন সরকার নির্বাচন পিছিয়ে 2026 সালের মার্চে করবার পরিকল্পনা ঘোষণা করেছে, যেখানে সেনাপ্রধান 2025 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষে মত দিয়েছেন। এই বিবৃতি শুধু নির্বাচন কেন্দ্রিক নয়, এটি একটি গভীর সাংবিধানিক এবং নীতিগত দ্বন্দ্বের প্রতিচ্ছবি। সেনাবাহিনীর আপত্তি শুধুমাত্র সময়সূচি নিয়ে নয়, চট্টগ্রাম বন্দরের বিদেশি ব্যবস্থাপনা, স্টারলিংক স্যাটেলাইট সেবা, এমনকি মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর বা কারো কারো ভাষায় চ্যানেল খোলার মতো সিদ্ধান্ত তারা সরকারের অবস্থানের বিরোধিতা করেছে। এর মধ্যে রাজনৈতিক দলগুলোর অবস্থান অস্পষ্ট নয়। বিএনপি, এনসিপি, জামায়াত এবং অন্যান্য দল সরকারকে বিভিন্ন দাবিতে চাপ দিয়েছে। বিশেষ করে নির্বাচনের রূপরেখা, ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ, বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা ইত্যাদি বিষয়ে তারা অব্যাহত আন্দোলন করেছে। আর এই আন্দোলনের প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরে দেখা গেছে হতাশা এবং দোলাচল। Dr. Yunus নিজেই যথেষ্ট কাছে প্রকাশ করেছেন, তিনি নিজেকে রাজনৈতিকভাবে জিম্মি মনে করছেন। একটি অস্থির, বিভাজিত ও দুর্যোগ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশে তার সরকার পরিচালনা প্রায় অসম্ভব হয়ে পড়েছে।
তিনি একাধিকবার বলেছেন, এই পরিস্থিতিতে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন সম্ভব নয় এবং তিনি এমন কোনো নির্বাচনের দায় নিতে চান না যা পরবর্তীতে প্রশ্নবিদ্ধ হতে পারে। এই পটভূমিতে ইউনূসের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ে, যা সরকার এবং রাষ্ট্রযন্ত্রকে এক অনিশ্চিত অধ্যায়ের মুখে ফেলে দেয়। যদিও পরবর্তীতে সরকারের পক্ষ থেকে বলা হয় তিনি পদত্যাগ করছেন না, তবে এই পুরো পরিস্থিতি তাকে কতটা নিঃসঙ্গ চাপে রেখেছে তা অস্বীকার করার উপায় নেই। অন্যদিকে সরকারের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে রাজনৈতিক দলগুলোকে অন্তর্ভুক্ত না করবার ফলে অসন্তোষ আরও বেড়েছে। বিশেষ করে এনসিপি বা বিএনপির মত সরকারের ভেতরে কিছু উপদেষ্টা রাজনৈতিক পক্ষপাতিত্বে জড়িত, কেউ কেউ নিজেদের উচ্চাকাঙ্ক্ষা পূরণে তৎপর। ছাত্র উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ সরাসরি রাজনৈতিক দল দখল করে সরকারের থেকে দলীয় রাজনীতি করছেন, যা সরকারকে ধীরে ধীরে হারানোর পথে ঠেলে দিচ্ছে। এমন পরিস্থিতিতে অনেকেই মনে করছেন, ইউনূস যদি সত্যি একটি ঐকমত্য ভিত্তিক গ্রহণযোগ্য নির্বাচন চান, তবে তাকে নিজের উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। তাকে এমন একটি সরকার গঠন করতে হবে যা সত্যিকার অর্থে নির্দলীয়, বিশ্বাসযোগ্য এবং রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য। সামরিক নাগরিক দ্বন্দ্ব, আন্দোলনের উপর রাজনৈতিক চাপ, প্রশাসনের ভেতরে মতানৈক্য এবং জনপ্রত্যাশার চাপ, এই চারটি ফ্রন্টে এই মুহূর্তে সরকার চাপ রয়েছে। তার উপর কিছু বিদেশি কূটনৈতিক মিশন পরোক্ষভাবে প্রফেসর ইউনূসকে পরামর্শ দেওয়া হচ্ছে যে সরকারকে ঢাকা কেন্দ্রিক না রেখে জাতীয় করতে হবে। সরকারের বর্তমান দ্বন্দ্ব অনেকাংশেই ঢাকাবাসী শিক্ষিত শ্রেণীকে, যা দেশের বাকি অংশের প্রতিনিধিত্ব করে। এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ইউনূসের সামনে খুব বেশি পথ খোলা নেই। হয় তিনি মঞ্চ থেকে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য দেশ জুড়ে রাজনৈতিক ঐক্য গড়ে তুলবেন, নয়তো পদত্যাগ করে সরকারকে আরেকটি কঠিন পরিস্থিতির মুখোমুখি করবেন। বিশ্লেষকরা বলছেন যে ইউনূস নিজে রাজনীতিবিদ নন, তাই তিনি প্রশাসনিক নেতৃত্বে দক্ষ হলেও রাজনৈতিক কৌশলে অত্যন্ত দুর্বল। তার কিছু কিছু বক্তব্য এবং সিদ্ধান্তে রাজনীতিকদের সঙ্গে দূরত্ব বেড়েছে। আর সেই সাথে সরকার বিরোধী বা রাষ্ট্রবিরোধী সুযোগ নেওয়ার পথ খুঁজছে। কিন্তু এই সংকটের দায় একা একা প্রফেসর ইউনূসের নয়। রাজনৈতিক দলগুলোর একাংশ অতি দাবি দাওয়া করে সরকারের উপর অস্বাভাবিক চাপ সৃষ্টি করে। তার মধ্যে প্রফেসর ইউনূসের আশীর্বাদপ্রাপ্ত রাজনৈতিক দলটি সবচেয়ে বেশি কাজ করছে। আন্দোলনের নামে শহর জনজীবন বিপর্যস্ত হচ্ছে, সাধারণ মানুষ ভোগান্তি হচ্ছে। ফলে জনগণের মাঝে সরকার নিয়ে সমালোচনা আছে। আবার সরকারের মধ্যে কিছু উপদেষ্টা দায়িত্ব পালনের চেয়ে নিজেদের প্রচার নিয়ে অনেক অনেক বেশি ব্যস্ত। এই সমস্ত বাস্তবতার মাঝে এখন সবচেয়ে বেশি প্রয়োজন রাজনৈতিক সংলাপ, বাস্তববাদী রূপরেখা এবং পারস্পরিক আস্থা। ইউনূস যদি তার প্রথম দিককার গণ আশার প্রতীক হয়ে থাকতে চান, তবে তাকে পরিস্থিতি নিয়ন্ত্রণ।
জানতে হবে, নিয়ন্ত্রণে আনতে হবে, আবেগ নয়, বাস্তবতা। তাকে বুঝতে হবে নেতৃত্ব মানে শুধু অভ্যন্তরীণ সমঝোতা নয়, নাগরিক আস্থা অর্জন এবং বহুমাত্রিক সংকটের মাঝে সঠিক পথ নির্ধারণ। দেশের গণতান্ত্রিক উত্তরণ এখন এক সন্ধিক্ষণ। একটি ভুল সিদ্ধান্ত পরিস্থিতিকে আবার অতীতের অন্ধকারে ঠেলে দিতে পারে, কিন্তু একটি সাহসী, স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক সিদ্ধান্ত ভবিষ্যতের পথে আলো জ্বালাতে পারে। সুতরাং এখন প্রয়োজন দৃঢ়তা, দূরদর্শিতা এবং সকল কৌশলকে নিয়ে এগিয়ে চলার নেতৃত্ব। ইউনূসের সামনে ইতিহাস রচনার সুযোগ ছিল, এখনো মনে মনে আছে, কিন্তু তিনি পারবেন সেই চ্যালেঞ্জ নিতে। শেষ করবার আগে একটা বিষয়, এটা বাংলাদেশের সংস্কৃতি, সব নয়, কিন্তু বাংলাদেশে এই সংস্কৃতিটা বাংলাদেশের ভেতরে থেকে সকল মানা উচিত। যেমন যে কোনো অফিসে, যে কোনো জায়গায়, কোনো বাড়িতে কিছু ডেজিগনেটেড চেয়ার আছে। একজন বিশেষ ব্যক্তির জন্য বা বিশেষ পদাধিকারের জন্য একটা বিশেষ চেয়ার, যে কোনো ছোট অন্য কারো উচিত ওই চেয়ারটিতে গিয়ে উঠাঠাট করা। আমেরিকায় হলে, ইউরোপে হলে অনেক ক্ষেত্রে স্বাভাবিক, কিন্তু বাংলাদেশের সংস্কৃতি সেটা সমীচীন নয়। হ্যাঁ হ্যাঁ, পারে। যখন যার জন্য নির্ধারিত চেয়ার, তিনি যদি আপনাকে অনুরোধ করেন বা তিনি যদি অনুমতি দেন বা তিনি যদি প্রয়োজন করেন, তাহলে আপনি বসতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ঠাট্টা একজন আরেক চেয়ারে গিয়ে বসে করছেন, এটা একদমই উচিত নয়। আমাদের সংস্কৃতিতে এটা অ্যাকসেপ্টেবল নয়।